নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজ anurager chowa ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে। দীপা ও সূর্যের দুই মেয়ে আজ দুই দিকে। পরিস্থিতি তাদের দুজনকে আলাদা করলেও সময় তাদের কাছাকাছি এনেছে আজ। সোনা মেলায় হারিয়ে গেলে সোনাকে ছেলে ধরার হাত থেকে বাঁচিয়েছিল দীপা। আর স্কুলে সোনার খুব খিদে পেয়ে গেলে সোনাকে মায়ের আদর দিয়ে কোলে বসিয়ে খাইয়েও দিয়েছে দীপা। দীপা সোনার মাথায় হাত বোলাতেই সোনা খুঁজে পেয়েছে মায়ের গন্ধ। ছোট্ট সোনা মিশকাকে ঠিক যেমন সহ্য করতে পারে না, ঠিক তার বিপরীত দীপাকে ঠিক ততটাই ভালোবেসে ফেলেছে সোনা। সে জানে আন্টিটারও একটা ছোট্ট মেয়ে আছে, তাই বোনের থেকে ওর মাকে কেড়ে নিলে বোন ভীষণই কষ্ট পাবে। তাই সোনা তার বাবাকে বলেছে ওই আন্টিটার মতন একটা মা খুঁজে আনতে, যে কিনা সোনাকে ভীষণই মায়ের মতন গল্প করে খাইয়ে দেবে। কিন্তু সূর্য সোনার জন্য দামি দামি খেলনা এনে দিলেও কিছুতেই এনে দিতে পারবে না তার ভালো মাকে, কারণ সূর্য মনে মনে আজও প্রচুর ভালোবাসে দীপাকে। তাই সোনাকে ঘুম পাড়াতে গিয়ে সেই পুরনো দীপার ছবিটা, যেটা শোয়ার ঘরে খাটের পাশেই সবসময় থাকতো, সেটাকে হাতে নিয়ে দীপার সাথে মনে মনে কথা বলবে সূর্য। আচমকাই সোনা চোখ খুলেই বলে উঠবে, আমার ওই মেলার আন্টিটার ছবি তোমার কাছে কি করে এলো বাবা? যা শুনে চমকে যাবে সূর্য। সূর্য কি পারবে সোনার মুখের দিকে তাকিয়ে দীপাকে ফিরিয়ে আনতে? পরবর্তী আপডেট নিয়ে আসছি খুব শীঘ্রই। নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।